Police! Police! Police, there we are!
ঘুমন্ত অবস্থায় হাতকড়া, মাদক ব্যবসায়ীদের আটকানোর মুহূর্তের ভিডিও প্রকাশ করেছে ব্রিটিশ পুলিশ। ব্রিটিশ পুলিশের এক অভিযানে ঘুমন্ত অবস্থায় দুই মাদক ব্যবসায়ীকে হাতকড়া পরানোর মুহূর্তের ফুটেজ প্রকাশ করা হয়েছে। 28 বছর বয়সী মিগুয়েল এবং জ্যাপল 2022 সালের 5 অক্টোবর লেস্টারের মিলস্টোন এলাকার একটি ফ্ল্যাট থেকে গ্রেপ্তার হন। পুলিশ ওই সময় মাদক সংক্রান্ত একটি পরোয়ানা কার্যকর করছিল। একই দিন 35 বছর বয়সী ক্রিশ্চিয়ান লেস্টারের হিথকট রোড এলাকার একটি আলাদা ঠিকানা থেকে গ্রেপ্তার হন। তিনজনেই মাদক সংক্রান্ত অপরাধে দোষী সাব্যস্ত হয়েছে। গত বৃহস্পতিবার লেস্টার ক্রাউন কোর্টে তাদের সাজা দেওয়া হয়েছে। লেস্টারশায়ার পুলিশ জানিয়েছে, মিলস্টোন লেনের ফ্ল্যাট থেকে 10,000 পাউন্ড মূল্যের ক্র্যাক কোকেন এবং 1000 পাউন্ড নগদ অর্থ উদ্ধার করা হয়েছে। এই অভিযান ছিল লন্ডন এবং লেস্টারশায়ারের মধ্যে পরিচালিত একটি মাদক চক্রের তদন্তের অংশ, যা মূলত কোলভিল এলাকায় সক্রিয় ছিল। হিথকট রোডের বাসিন্দা মুদিয়াঙ্গা কোকেন এবং হিরোইন সরবরাহের ষড়যন্ত্রে দোষী সাব্যস্ত হয়ে 4 বছর 3 মাসের কারাদণ্ডে দণ্ডিত হন। বার্কিংয়ের মাস্ট স্ট্রিটের বাসিন্দা একম্বলে কোকেন সরবরাহের ষড়যন্ত্রে 4 বছরের সাজা পান। চিগুয়েল অরেঞ্জ গ্রোভের বাসিন্দা মেন্ডেস কোকেন এবং হিরোইন সরবরাহের ষড়যন্ত্রে দোষ স্বীকার করে 6 বছর 3 মাসের কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন। রুমানা রাখি, Runner TV, London.